সেটা এখন একদিনও আসতেছে। এমনি আসতে চল, আসতে চল।
দিনের পর দিন ওয়ার্ডের জঞ্জাল পরিষ্কার না হওয়ায় সেই জঞ্জাল তুলে তৃণমূল কাউন্সিলরের বাড়ির সামনে ফেলল ক্ষুব্ধ বাসিন্দারা। শনিবার ঘটনাটি ঘটেছে বালুরঘাট পুরসভা এলাকার ২৫ নম্বর ওয়ার্ডে। বাসিন্দাদের অভিযোগ, লোকসভা নির্বাচনে বিজেপির সুকান্ত মজুমদার জয়ী হওয়ার পর থেকে এই ধরনের আচরণ দেখা দিয়েছে। পুরো পরিষেবা কার্যত স্তব্ধ, হচ্ছে না জঞ্জাল সাফাই। কাউন্সিলরকে এ বিষয়ে জানানো হলেও কোনো কাজ হয়নি। এদিন তারা বাধ্য হয়ে এই পন্থা নিতে বাধ্য হন। এরপরে যদি পুরো পরিষেবা চালু না হয় তবে আগামী দিনে সমস্ত জঞ্জাল কাউন্সিলরের বাড়িতে ফেলা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ওয়ার্ডের নাগরিকেরা।
এটা হলো ২৫ নম্বরের ওয়ার্ড কাউন্সিলর প্রলয় সরকারের বাড়ি। উনি লোকসভায় তৃণমূল হারার ফলে ওয়ার্ডের বিভিন্ন পরিষেবা বন্ধ করে দিয়েছে। ওয়ার্ডের জনগণ যখন ওনার কাছে যাচ্ছেন যে আজকে পানীয় জলের অবস্থা খুব খারাপ, জল ঘোলা বেরোচ্ছে, তার প্রতিবাদ করতেছেন, একটা বৃষ্টি পড়ছে, তিরপলের দরকার, তা বলছেন যে আপনি যান, সুকান্ত মজুমদারকে ভোট দিয়েছেন, সুকান্ত মজুমদার আপনাকে তিরপল দিবেন। কিন্তু একজন তৃণমূলের কাউন্সিলর, যে ওয়ার্ডের লোক ওনাকে ভোটে জিতিয়েছেন, একটা জনপ্রতিনিধি হিসেবে ওনার কাজ কি লোকের সুষ্ঠু পরিষেবা দেওয়া? উনি তা না করে উনি এই সমস্ত কথাবার্তা বলছেন যান সুকান্ত মজুমদারের কাছে। তাহলে আপনি কি করতে আছেন এই কাউন্সিলর পদে? আপনার পদটা ত্যাগ করুন। আর আজকে জনগণ ক্ষিপ্ত হয়ে ওয়ার্ডের লোক সেই সমস্ত নোংরা আবর্জনা তুলে নিয়ে এসে ওনার বাড়ির গেটের সামনে ফেলেছে। গোটা এলাকায়, গোটা ওয়ার্ডে কি বিভিন্ন জায়গায় জায়গায় গলিতে এখনও ইলেকট্রিকের লাইটের কানেকশন বন্ধ করা আছে। তারপর রাস্তার মাঝখানে নিকাশি ব্যবস্থা, ড্রেনে জল জমে আছে, কোনো ব্যবস্থা নিচ্ছে না। প্লাস আপনার এরকম নোংরা গোলা ২০-২৫ দিন ধরে পড়ে রয়েছে, বললেই এই সমস্ত বলছে।
কেন, মানে কারণটা কি বলছে?
ওরা হেরে গেছেন, লোকসভায় গোহারা হেরেছে, তার প্রতিশোধ নিচ্ছে জনগণের ওপরে। হ্যাঁ, যদি ওনারা যদি না নেয় তাহলে এরকম কন্টিনিউ চলতে থাকবে।
কোনো ব্যবস্থা
এই ঘটনায় পাল্টা বিজেপির বিরুদ্ধেই সরব হয়েছেন তৃণমূল কাউন্সিলর মুনমুন কর।
আমার তো মনে হয় এটা একদমই মিথ্যে, ভিত্তিহীন একটা অভিযোগ। তার কারণ বালুরঘাট পৌরসভা যেরকম সার্ভিস দেয়, অন্যান্য অনেক পৌরসভার তুলনায় আমাদের বালুরঘাট পৌরসভা যথেষ্ট ভালো সার্ভিস দেয়। প্রত্যেক দিন আমাদের ময়লা পরিষ্কার করা হয়, ইভেন রাত্রিবেলায় এখন বাজার এলাকাটা পরিষ্কার করা হয় এবং তার সাথে সাথে ওয়ার্ডের ভেতরেও যদি ময়লা পড়ে থাকে ভ্যাটগুলোর থেকে পরিষ্কার করা হয়। তো এটা আমার যেটা মনে হচ্ছে একটা নোংরা রাজনৈতিক খেলা।
বিরোধী যারা রয়েছে তাদের প্ররোচনায় এই কাজটা হয়েছে। ওই এলাকার একজন জনপ্রতিনিধি, এটা যদি মানে জনপ্রতিনিধিও না হতেন, অন্য কেউ হতেন, তো কারোর বাড়ির সামনে এটা ফেলা, এটা এই নোংরামিটা তো করার কোনো মানে হয় না। ওনার যদি মনে হতো উনি প্রতিবাদ জানাতে পারতেন, লিখিত আকারে তিনি অভিযোগ জানাতে পারতেন, সেটা না করে এই কাজটা করা, এটা একদমই আমার যেটা মনে হয় এটা একটা নোংরামি খেলা বিরোধীদের।
যদিও তৃণমূল কাউন্সিলরের আনা চক্রান্তের অভিযোগ মানতে চায়নি বিজেপি। তাদের দাবি, লোকসভা ভোটে বিজেপিকে ভোট দেওয়ায় কাউন্সিলর বিমাতৃসুলভ আচরণ করছেন ওয়ার্ডবাসীর সঙ্গে, যা ভোট পরবর্তী হিংসার ফল।
এটা ভোট পরবর্তী যে হিংসা, সেটার একটা ফলস্বরূপ হিসেবে দেখানো হচ্ছে। কারণ ভোট পরবর্তী আমাদের লোকসভা নির্বাচনের পরে যে গোহারা তৃণমূল হেরেছে, তারপরে থেকে যে সমস্ত এরা কার্যকলাপ শুরু করেছে পৌরসভার অন্তর্গত, জল বন্ধ করে দেওয়া, ঘোলা জল পাঠানো, ইলেকট্রিকের লাইন কেটে দেওয়া, ইলেকট্রিক নেই, বাড়ি বাড়ি পাড়ায় পাড়ায় কোনো গলিতে কোনো এখন পর্যন্ত কানেকশন নেই এখন পর্যন্ত ইলেকট্রিকের, বাড়িতে বাড়ির আশপাশ দিয়ে কোনো জঙ্গল পরিষ্কার করে ঝোপঝাড় পরিষ্কার করা হচ্ছে না। তো ফালতু এদেরকে রেখে লাভ কি? এটা শুধু এই 25 নম্বর ওয়ার্ড না, বালুরঘাটে 25টা ওয়ার্ডে সেম একই সিচুয়েশন। ওনাদের কাছে গেলে পরে, কাউন্সিলরের কাছে গেলে, কোনো একটা সার্টিফিকেটের জন্য গেলে পরে বলে কি সুকান্ত মজুমদারের কাছে। আরে সুকান্ত মজুমদারের দায়িত্ব সুকান্ত মজুমদার করছে, তোমাকে আমরা বালুরঘাটে প্রতিনিধি করেছি কেন? বালুরঘাটে তো আমার বা আমার ভাইয়ের মতো ভোট দিয়ে তো তোমরা জয়ী হয়েছো, সে চুরি করে হোক আর যেমন করে হোক জয়ী তো হয়েছে, এখন ভোট তো চালাচ্ছ, তার জন্য তোমরা তো একটা করে তার জন্য পারিশ্রমিক পাচ্ছ, সে 4000 হোক 6000 হোক পাচ্ছ, কার টাকা খাচ্ছ এটা? আমাদের ট্যাক্সের টাকা দিয়ে তোমরা ইয়ে করছো, আর তোমরা আমার না পারলে ছেড়ে দাও, আমরা সেটা দেখে নিচ্ছি।
এটা নিয়ে কি লিখিত অভিযোগ করবেন?
আমরা এসডিওর কাছে কালকে অলরেডি একটা দিয়ে এসেছি, এসডিও বলে প্রমাণস্বরূপ কিছু নিয়ে আসা, আমি বিক্ষুব্ধ প্রত্যেকটা ওয়ার্ডে।
Rctv Sangbad, Balurghat.